এই দিনটি একটি স্মরণ এই দিনটি ভারতের ঐক্যের প্রতীক আমাদের সংগ্রাম এবং জাতীয় সংহতি মূল প্রতিফলন প্রতি বছর একত্রিশ অক্টোবর শ্রদ্ধার সময় স্মরণ করে ভারতের দেহমানকে স্বাধীনতার পর তিনি তার দুর্দর্শতা এবং ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে সর্দার বল্লভভাই পেটেলের উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা পর জাতীয় ঐক্য প্রতিষ্ঠা প্রক্রিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল পাঁচশো ষাটটিরও বেশি দেশীয় রাজ্যকে একত্রিত করার যা ভারতে প্রায় চল্লিশ শতাংশ ভূখণ্ডেরও বেশি অংশ নিয়ে সেটা গঠিত ছিল ভারতে অন্তর্ভুক্ত করার জন্য তাদের দূরদর্শী নেতৃত্বে ভারতে সম্ভব হয়েছিল করতে এবং ঐক্যবদ্ধ গণতান্ত্রিক প্রজাতন্ত্র স্থাপন করতে দেশ বিভাজন সময় তার নেতৃত্ব ভারতের অভ্যন্তরীণ স্থিতিশীল বজায় রাখতে তিনি সক্ষম হয়েছিলেন তিনি আরো প্রতিষ্ঠা করেন অল ইন্ডিয়া সার্ভা দেশের অক্ষ এবং অখণ্ডতা রক্ষার জন্য ভারতে স্টিল ফ্রেম হিসাবে কাজ করেছেন সাহায্য সদা দিলে জীবন আমাদের শেখায় যে সত্যিকার দেশপ্রেম শুধু আবেগ নয় দায়িত্ব অধ্যাভাস এবং অটল নৈতিকতার মিশ্রণ তিনি বিশ্বাস করতেন যে জাতীয় ঐক্য কেবল ভৌগোলিক সীমানিকার সমাপত নয় এটি মানুষের হৃদয়ের সংযোগ নিহিত তার কথা একতা ছাড়া কোনো জাতি টিকে থাকতে পারে না আজকে দিন যখন আমরা রাষ্ট্রীয় একতা দিবস পালন করছি তখন আমাদের মনে রাখতে হবে ঐক্যের অর্থ হল বৈচিত্র্যের প্রতি শ্রদ্ধা আমাদের দেশের বিভিন্ন ভাষা ধর্ম সংস্কৃতি পোশাক ও খাদ্যাভাস এই অন্যান্য মিশ্রণ এই বৈচিত্র্য আমাদের শক্তি এবং সেটিকে সংরক্ষণ ও সম্মান জানানো আমাদের কর্তব্য এবং দায়িত্ব ঐক্য মানে কেবল একসঙ্গে থাকা না বরং একের অপরকে বোঝা পরস্পরের প্রতি সহানুভূতি দেখানো এবং একসঙ্গে এগিয়ে নিয়ে যাওয়া বিভাজনের যে কোনো প্রচেষ্টার বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে হবে শান্তি সম্প্রতি উন্নয়নের পথে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া হবে সর্দার বল্লভ ভাই পেটেলের প্রতি আমাদের প্রকৃত শ্রদ্ধা জন্য চলুন আজকের এই দিনে আমরা সবাই প্রতিজ্ঞা করি আমরা সর্দার পেটেলের আদর্শ জীবন ধারণ করবো আমরা ঐক্য সততার ও সেবার পথে এগিয়ে নিয়ে যাবো আমরা এমন এক ভারত গড়ে তুলব যা হবে আত্মনির্ভর ভারত এবং প্রতিটি হৃদয় দেশপ্রেমের অনুপ্রাণিত হবে আজ রাজ্যের পুলিশ টিএসআর আধা সামরিক বাহিনী এবং অন্যান্য সকল সংস্থা যারা রাজ্যের শান্তি শৃঙ্খলা এবং অখণ্ডতা বজায় রাখতে নিরসলভাবে কাজ করে চলছেন তাদের মনে রাখা দরকার সর্দার পেটেলের মহান অবদান তারা সর্বদা স্মরণ রাখবেন কীভাবে কঠিন প্রতিকূল পরিস্থিতির মধ্যেও সর্দার পেটেলকে দেশকে ঐক্যবদ্ধ করেছিলেন যা ভারতের ইতিহাসকে অনন্য কৃতিত্ব অবদান রাখে এই বিশেষ দিনে আমি সকল নাগরিককে বিশেষ করে তরুণ প্রজন্মকে আহ্বান জানাই জাতীয় ও সামাজিক সম্পত্তির কাজে নিজেকে উৎসর্গ করুন আমরা সবাই মিলে সেই ভারত গড়ে তুলব যেটি স্বপ্ন দেখেছিলেন সরদার বল্লভ যেখানে প্রতিটি মানুষ দেশের অগ্রগতি অংশ নেবে এবং